WAQF সম্পত্তির দিকে কেউ চোখ তুলে তাকালে তার চোখ তুলে নেওয়া এবং হাত পা ভেঙে দেওয়ার নিদান মথুরাপুরের তৃণমূল সাংসদ বাপি হালদারের। এই সভা থেকে গ্যাসের দাম বৃদ্ধি, ওষুধের দাম বৃদ্ধি সহ সমস্ত মূল্যবৃদ্ধির প্রতিবাদ করেন সাংসদ।
সকলের কাছে করজোড়ে অনুরোধ করব, দয়া করে আইন কেউ হাতে তুলে নেবেন না। প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনার বাবা দাদাদের কবরস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমন আমাদের সকলের। ওয়াকফ সম্পত্তি কারোর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন, একথা নিশ্চিতভাবে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি।
বাপি হালদারের এই বক্তব্যের তীব্র বিরোধিতা এবং নিন্দা করে বিজেপি। উস্কানিমূলক বক্তব্য দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় বলে জানান তিনি।
দেখুন, আমরা শিক্ষিত মানুষদেরকে পার্লামেন্টে পাঠাই। তো আমাদের সম্মানীয় সাংসদ বাপি হালদার মহাশয় এই WAQF Bill নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে, সে থেকে মনে হয় ওনার শিক্ষাগত যোগ্যতায় কোনো সমস্যা আছে, বা উনি কতটা শিক্ষিত তা আমি বলতে পারবো না। কারণ একজন রেসপন্সিবিলিটি সাংসদ ও আইনসভার সদস্য হিসেবে ওনার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে এই WAQF Bill নিয়ে সাধারণ মানুষকে শান্ত করা।
দক্ষিণ 24 পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Timeless depiction News.